বর্ষাকালে বিভিন্ন জায়গাতেই জমা জল যার থেকে ডেঙ্গুর বার শহরে বেড়েই চলেছে যা শুধু পশ্চিমবঙ্গ নয় আরও বিভিন্ন রাজ্যতেই ডেঙ্গুর বার বৃদ্ধি পাচ্ছে দিন দিন ডেঙ্গু রোধ করতে সচেতনতামূলক র্যালি আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আজ আরামবাগ পৌরসভার অফিস থেকে এই ডেঙ্গু সচেতনতামূলক র্যালিটি আরামবাগ শহর পরিক্রমা করে এই র‍্যালির মূল উদ্দেশ্যই ছিল ডেঙ্গু সম্পর্কে মানুষকে সচেতন করা। এদিন এই দিনই র‍্যালিতে উপস্থিত ছিলেন আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এই বিষয়ে কী জানালেন তিনি ওনার থেকে খুব বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট। আরামবাগ পৌরসভা কর্তৃপক্ষ থেকে সমগ্র জনসাধারণকে সচেতন করা হচ্ছে যে আপনার বাড়ির আলাদা কথার কামর এরাতে ব্যবহার করতে হবে এবং সর্বোপরি জল জমতে ডেঙ্গু জ্বরের লক্ষণ গুলি হলো প্রচন্ড জ্বর এবং গায়ে যন্ত্রণা গা বমি বা বমি হওয়া পেটে ব্যথা চোখের পিছনে ব্যথা এবং মাথা যন্ত্রণা চামড়ার লালচে দাগ শরীরের যে কোনো জায়গা থেকে রক্তকরণ এর মধ্যে আজকের মূলত বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনতা বৃদ্ধি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয় তাদের নির্দেশে আমরা সমস্ত আরামবাগ পৌরসভা গোটা আরামবাগবাসীর কাছে আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আজকে র্যালি শুরু করছি আমরা র্যালিটা শুরু হচ্ছে আরামবাগ পৌরসভা থেকে আমরা পুরাতন সবজি বাজার হয়ে গৌরাটির মোড় হয়ে যতটা যাওয়া যায় বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যাব এবং এই র্যালির একটাই উদ্দেশ্য মানুষকে সচেতন করা কেননা যে হারে ডেঙ্গু বাড়ছে যে হারে জল জমা হয়ে থাকছে আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে এবং এই ডেঙ্গুটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের আজকে কিন্তু সমস্যা নয় এই ডেঙ্গুটা এখন ভারতবর্ষের অনেক রাজ্যে ছড়িয়ে গেছে এবং ব্যাপক হারে কিন্তু আমরা এখনো পর্যন্ত আরামবাগ মিউনিসিপ্যালিটিতে একটাও ডেঙ্গুর কেস নেই এটার জন্য আমরা সমস্ত আরামবাগবাসীকে ধন্যবাদ জানাই তাদের এই সচেতন তারা যে হয়েছেন এবং আরও যাতে সচেতনতা বৃদ্ধি পায় যারা কোনোভাবে না জল জমিয়ে রাখেন বা জ্বর একদিনের বেশি হলে গা বমি থাকলে তারা যেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেন কোনোভাবেই নেগলেক্ট না করেন এই সচেতনতা বৃদ্ধির জন্য আরামবাগ মিউনিসিপ্যালিটি আমাদের সমস্ত কাউন্সিলররা আমাদের চেয়ারম্যান সাহেবেরও আসার কথা ছিল কিন্তু ওনার শারীরিক অসুস্থতার জন্য উনি আসতে পারলেন না আজকে জ্বর হয়েছে ওনার তো আমরা সবাই মিলে বেরিয়ে একটা র্যালি করছি